ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মুশফিকুর রহমান শিমুল।
শিমুল ভাই, আমরা আপনাকে 5টি প্রশ্ন করব। আপনার জন্য আমরা নিয়মটি একটু বলে দিচ্ছি। সেটা হলো যে 5টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নে আমরা টাকার পরিমাণ রাখছি 20 টাকা, দ্বিতীয় প্রশ্নে 40 টাকা, তৃতীয় প্রশ্নে 80 টাকা, মানে প্রতি প্রশ্নে টাকার পরিমাণ বাড়তে থাকবে দ্বিগুণ আকারে, এবং আপনি চাইলে যে কোনো জায়গায় থামতে পারেন। সো আপনি কি প্রস্তুত?
ইয়েস।
আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হলো যে ইন্টারপোল এর সদর দপ্তর কোথায়?
লিও।
লিও। উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য থাকবে দ্বিতীয় প্রশ্ন। আপনি চাইলে এখানে থামতে পারেন, তাহলে 20 টাকা নিয়ে চলে যেতে হবে। আর যদি আপনি দ্বিতীয় প্রশ্ন মুভ করতে চান তাহলে মুভ করতে পারেন।
না, খেলতে চাই।
আচ্ছা, খেলতে চান। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হলো যে ঘর থাকতে বাবুই ভেজা, এই বাগধারাটির অর্থ কী? চাইলে আপনি অপশন নিতে পারবেন অথবা আপনি ভাবতে পারেন।
অপশন দেন।
আচ্ছা, ঘর থাকতে বাবুই ভেজা, এই প্রশ্নের অপশন হলো সুযোগ থাকতে নষ্ট করা, বেদনাদায়ক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, অথবা গোপন রহস্য প্রকাশ।
গোপন রহস্য প্রকাশ।
গোপন রহস্য প্রকাশ। উত্তরটি সঠিক হয়নি। ঘর থাকতে বাবুই ভেজা, এটার অর্থ হলো যে সুযোগ থাকতেও সেটা নষ্ট করা। উত্তরটি সঠিক হয়নি, তাহলে আপনাকে এখানে থামতে হচ্ছে। ধন্যবাদ ভাই আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।